হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমরা দেখব জনপ্রিয় instant loan app Branch personal loan app থেকে আপনারা কিভাবে সহজেই লোনের আবেদন করবেন। যারা ব্রাঞ্চ অ্যাপে অলরেডি একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছেন কিন্তু কিভাবে লোন অফার দেখতে হয় বা লোনের জন্য আবেদন করতে হয় সেই পদ্ধতিটি জানতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ব্রাঞ্চ অ্যাপের মধ্যে ঢুকে কিভাবে লোনের জন্য আবেদন করতে হয়। মূল ভিডিওটি শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, অর্থাৎ এডুকেশন পারপাসের জন্য বানানো হয়েছে। যে কোনো অনলাইন অ্যাপ থেকে ঋণ নেওয়ার আগে আপনারা অবশ্যই অ্যাপটির নিয়ম ও শর্তাবলী অর্থাৎ terms and condition, interest rate এবং পরিশোধের সময়সীমা অর্থাৎ রিপেমেন্ট টেনিওর খুব ভালোভাবে জেনে বুঝে নেবেন লোন নেওয়ার আগে। এবং আরও একটি কথা মনে রাখবেন, লোন নেওয়া বা না নেওয়া সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো হয়েছে, আপনারা সেটা অবশ্যই মাথায় রাখবেন এবং সেই হিসাবেই ভিডিওটি দেখবেন। ওকে, তো প্রথমেই আপনি অ্যাপ্লিকেশানটি ওপেন করে আপনার যে পিন ক্রিয়েট করেছিলেন সেটি দিয়ে দেবেন। তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু জিরো লোন, মানে কোনো রকম লোন কিন্তু নেওয়া নেই। যদি আপনার লোনের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে একটি অপশান রয়েছে অ্যাপ্লাই নাও, তো আপনি এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলি অ্যাপ্লাই নাওতে ক্লিক করছি। তো এখানে কিন্তু বলা হয়েছে swipe and tap to select loan amount. তো আপনি দেখতে পাচ্ছেন পঁচিশশো, এবং আপনি যদি সাইডের দিকে টানেন সেক্ষেত্রে আরও কিন্তু লোন অফার এখানে রয়েছে। তো এক্সাম্পলের জন্য আমি এটিকে কন্টিনিউ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশশো টাকা কিন্তু লোন অ্যামাউন্ট এবং নিচে রয়েছে সিলেক্ট লোন টানিওর, তো এটা কিন্তু নব্বই দিনের হবে। এবার রয়েছে প্রসেসিং ফি প্লাস জিএসটি, তো এটি কিন্তু দুশো টাকা হয়, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ। তো এখানে কিন্তু একশো পঞ্চাশ টাকা আমাদেরকে জিএসটি এবং প্রসেসিং ফি দিতে হচ্ছে। তারপর রয়েছে প্রোটেক্ট ফি, এটি কিন্তু পঞ্চাশ টাকা। এরপর রয়েছে ডিসবার্সমেন্ট অ্যামাউন্ট, তো এখানে কিন্তু তেইশশো টাকা, এটা আপনি দেখতে পাচ্ছেন। তো পঁচিশশো টাকা লোন যদি আপনি নেন তাহলে তেইশশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তার নিচে রয়েছে ইন্টারেস্ট, তো এখানে কিন্তু একশো পঁচাশি টাকা আপনার ইন্টারেস্ট পড়ে যাচ্ছে এবং আপনি পঁচিশশো টাকা লোনের জন্য অ্যাপ্লাই করে টোটাল আপনাকে দিতে হচ্ছে ছাব্বিশশো পঁচাশি টাকা এবং তার মধ্যে যে জিএসটি এবং প্রসেসিং ফি এবং প্রোটেক্ট ফি দিতে হচ্ছে সেগুলো কিন্তু আপনি যে পঁচিশশো টাকা অ্যামাউন্ট দিচ্ছেন তার মধ্যে ইনক্লুড রয়েছে। তো যদি আপনি লোন অ্যামাউন্টটি নিতে চান তাহলে simply terms and condition accept করবেন, এরপর কন্টিনিউ করবেন। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে ইএমআই ডেট, এখানে কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে আপনার লোনটি পেমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আটশো পঁচানব্বই টাকা করে তিনটি কিস্তি আপনার কিন্তু পড়বে। ওকে, তো সিম্পলি আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে অ্যাড করতে হবে। তো যদি অলরেডি অ্যাড করা থাকে তাহলে সিলেক্ট করবেন, এরপর কনফার্মে ক্লিক করবেন।
এরপর একটু ওয়েট করবেন এবং এখানে আপনি কিন্তু ফাইনাল অপশানটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনি পঁচিশশো টাকা লোন অ্যামাউন্ট নিচ্ছেন এবং তার টার্নিওর রয়েছে নাইনটি ডেজ এবং ইএমআই ফ্রিকোয়েন্সি থার্টি ডেজ। তারপর আপনি প্রসেসিং ফি প্লাস জিএসটি দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চাশ টাকা এবং ইএমআই কটা দিতে হবে, কিন্তু আপনাকে তিনটি ইএমআই দিতে হবে আটশো পঁচানব্বই টাকা করে। তার ইন্টারেস্ট প্রোটেক্ট ফি, তো টোটাল অ্যামাউন্ট হচ্ছে ছাব্বিশশো পঁচাশি টাকা। এবং আপনি যদি নিতে চান তাহলে যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তো আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনের যে বক্সটি রয়েছে এটিতে টিক করবেন, এরপর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো এখানে বলা হয়েছে thank you for applying for a loan of twenty five hundred. তো এখানে কিন্তু বলা হয়েছে application is under review and within twelve hours you will be notified any update. তো এখানে কিন্তু বারো ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি লোনটি পাচ্ছেন কিনা, আর যদি পান তাহলে অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি চলে যাবে। তো এখানে কিন্তু আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন। তো simply view loan details and শিডিউলসে click করবেন এবং এখানে দেখতে আপনি দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা লোন অ্যামাউন্ট, প্রসেসিং ফি একশো ছাব্বিশ এবং জিএসটি রয়েছে চব্বিশ টাকা এবং প্রোটেক্ট ফি পঞ্চাশ টাকায় রয়েছে। তো টোটাল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা এবং ইন্টারেস্ট টোটাল অ্যামাউন্ট ছাব্বিশশো পঁচাশি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইনরোল ইন অটো ডেবিট। তো আপনি চাইলে এখান থেকে অটো ডেবিটটাকেও কিন্তু সিলেক্ট করে রাখতে পারেন, তাহলে কী হবে, অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে যাবে যখনই রিপেমেন্টের সময় আসবে। এখানে আপনি চাইলে যে কোনো ইউপিআই অ্যাপের সঙ্গে আপনার অটো ডেবিটটিকে অ্যাক্টিভেট করে নিতে পারেন। আমি সেটা করছি না, তো এখান থেকে ব্যাক করব, থেকে হোম অপশানে ক্লিক করব এবং রিফ্রেশ করব এবং দেখতে পাচ্ছেন যে লোনটি কিন্তু এসে গেছে এবং আপনি যদি চান এখনই রিপেমেন্ট করতে তাহলেও কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে তেইশশো টাকা কিন্তু লোন চলে এসেছে। উপরে আপনি কিন্তু নোটিফিকেশানও সেটি দেখতে পাচ্ছেন। তো এবার যদি লোন অপশানে আবারও ক্লিক করি তাহলে দেখবেন যে নতুন একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো পুরো ডিটেলস কিন্তু এখানে শো করছে। এখানে আপনি কনফার্ম রিসিপ্ট অফ লোন এটিতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং যে ডিউ ডেট রয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি চাইলে যে নেক্সট ডিউ ডেট সেটির পেমেন্ট আপনি করে দিতে পারেন যে কোনো সময় সেই ডেটের আগে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ব্রাঞ্চ অ্যাপ কি আরবিআই দ্বারা অনুমোদিত? তো তাদেরকে বলতে চাই, হ্যাঁ, এই অ্যাপ পরিচালনা করে Branch International Financial Service Private Limited, যা আরবিআইতে রেজিস্টার্ড একটি এনবিএফসি।